হ্যালো বন্ধুরা, Ayan Asraf Journey তে সকলকে স্বাগত। আজকে আমরা দেখব ঢাকার মোহাম্মদপুর। মোহাম্মদপুর দেখার জন্য আসাদ গেট হয়ে আমরা মোহাম্মদপুরের দিকে এগোচ্ছি অটোরিকশা নিয়ে, কারণ রিকশায় যেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় তা অনেক দামি গাড়িতেও উপভোগ করা যায় না। কারণ প্রকৃতি থেকে পাওয়া প্রাকৃতিক বাতাস আপনার মনকে শান্ত এবং শীতল করে যাবে। মোহাম্মদপুর ঢাকা শহরের একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এলাকা। এর নামকরণ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য না থাকলেও এটি একসময় মুঘল আমলে রাজা সীতারাম রায়ের অধীনে ছিল। স্থানীয় মুসলিম ফকির মাহমুদের নামে এখানে মোহাম্মদপুর নামকরণ করা হয়। এই এলাকায় সাত মসজিদ অন্যতম ঐতিহ্যবাহী স্থাপনা, যা মুঘল স্থাপত্য শৈলীর নিদর্শন হিসাবে পরিচিত, যেটি খ্রিস্টপূর্ব 16 শতকে মুঘল শাসক আমলে গড়ে ওঠে। এটি দেখতে সারা Bangladesh থেকে অনেক ঐতিহাসিক ভ্রমণপ্রেমী এখানে আসে। এটি 1680 খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠিত হয়। নবাব শায়েস্তা খাঁয়ের পুত্র উমিদ খাঁয়ের নির্মাতা। এই মসজিদে তিনটি বড় গম্বুজ এবং প্রতিটি কোণায় একটি করে ছোট বা অনু গম্বুজ ধারণ বুরুজ রয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর এবং এজন্যই এর নাম সাত গম্বুজ মসজিদ রাখা হয়েছে। তিনটি খিলান মসজিদটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। এর পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। মসজিদের ভিতরের চারটি কাতারে প্রায় 90 জনের মতো লোক নামাজ পড়ার মতো স্থান রয়েছে। মোহাম্মদপুর একসময় ছিল গ্রামীণ পরিবেশে ঢাকা, কিন্তু বর্তমানে এটি ঢাকা শহরের এক গুরুত্বপূর্ণ শহরাঞ্চল হয়ে উঠেছে। ব্যস্তপূর্ণ এরিয়া হওয়া সত্ত্বেও মোহাম্মদপুরের মেইন রোডের দুই পাশে এ যেন এক স্বপ্নপুরীর দেশের মতো নার্সারির চারাগুলো সাজিয়ে রেখেছে বিক্রেতারা। এই সৌন্দর্য সকল পথচারীর মন কাড়ে এবং পরিবেশকে ফুটিয়ে তোলে আরও এক ধাপ সৌন্দর্যপূর্ণ করে, কারণ গাছগুলো দেখতে অনেক অপরূপ, যা যে কোনো নার্সারি প্রেমী মানুষদের মন কাড়বে। এবং এই গাছগুলো সকল বাড়ির ছাদে লাগানোর জন্য প্রযোজ্য, যেটি আপনারা এখন ভিডিওতে দেখেই বুঝতে পেরেছেন। এখানে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, শপিং মল এবং আবাসিক এলাকা গড়ে উঠেছে। নূরজাহান রোড, শ্যামলী, আদাবর, বায়তুল মোকাররম মসজিদ, সাত মসজিদ, টাউন হল, মীর মঞ্জিল এবং ধানমন্ডি 27 নম্বর রোড সহ বিভিন্ন বিখ্যাত স্থান রয়েছে। অবশ্যই মোহাম্মদপুরের আধুনিক অবস্থা প্রাচীন ঐতিহাসিক সংরক্ষণ করে এগিয়ে চলছে। এখানকার জনগণের মধ্যে একতা ও পারস্পরিক সম্পর্ক দৃঢ়, যা এলাকার সামাজিক কাঠামোকে সমৃদ্ধ করে। তবে সম্প্রতি কিছু সামাজিক ও রাজনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। একে পেছনে ফেলে মোহাম্মদপুরের ভবিষ্যৎ অনেক আশা এবং সম্ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছে। এখানকার জনগণ এখনও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ঐতিহ্য কার্যক্রমে সক্রিয়। মোহাম্মদপুর আজও ঢাকার একটি অতি গুরুত্বপূর্ণ আবাসিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসাবে স্বমহিমায় পরিচয় দিয়ে যাচ্ছে।